Hello everyone, welcome back to my channel Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, আজকে আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি হচ্ছে পুজো দিতে, মানে আজকে হচ্ছে জগন্নাথের দর্শন পাবো। তা পুজো এমনি নাম গোত্র সব কিছু নিয়ে চলে গেছে, পুরোহিত এসেছিল। তা পুরোহিত ভেতরে পুজো দিয়ে দেবে, কিন্তু দর্শন করাবে না, দর্শন আমাদেরকেই করতে হবে। তা যাই হোক, স্নান টান করে এই যে রেডি হয়ে নিয়েছি। তো এখন রওনা দেবো, সবাই রেডি হয়ে গেছে। এখন মানে কালকে যেখানে গেছিলাম মন্দিরে, আজকেও সেখানে যাব। তা আজকে লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে দর্শন নিতে হবে। তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ঠিক আছে, সবাইকে জানাই গুড মর্নিং, জয় জগন্নাথ।
তারপর দেখো আমরা পুজো টুজো দিয়ে এসে এখানে রিসেপশানে একটু বসেছিলাম, হোটেলের রিসেপশানে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি যে ওখানে ফোন অ্যালাউ নেই মন্দিরে, যার জন্য ফোন টোন কিছু নিয়ে যেতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি। তারপরে হোটেলে এসে যখন ফোনটা পেয়েছি তখন একটু ব্লগ ভিডিও করে নিচ্ছিলাম।
তারপর দেখো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে এসেছিলাম মেলাতে, কারণ পুরীতে সেদিনকে বসেছিল মেলা। তা কয়েকদিন ধরে মানে সেদিন থেকে আর কি স্টার্ট হয়েছে। তো যাই হোক, আমরা একটু মেলায় গেছিলাম, দেখলাম যে ওখানকার মেলায় কেমন কি বসে। তা সব কিছু মানে বাচ্চাদের চড়ার জিনিস বসেছিল, কিন্তু এমনি কিছু মানে কেনার দোকান খুব কমই বসেছে আর কি, খাওয়া টাওয়ার দোকান এইগুলোই বসেছে। আর এখানে দেখো একটা মেয়ে সেই ডান্স করছে, আর ওই যে ফোনটা ঘুরে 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 ওরকম রিলস করে না ওইভাবে, ওইগুলো এখানে বসিয়েছে। তারপরে এই যে পুরো মেলাটা তোমাদেরকে দেখালাম। আর আরেকটা যেটা বিশেষ জিনিস সেটা হচ্ছে গিয়ে এই দেখো, এটা হচ্ছে গিয়ে ওই যে টার্কির যে আইসক্রিমগুলো হয় না, ওরকম মানে খেলতে খেলতে তারপরে অনেকক্ষণ পর আইসক্রিমটা হাতে পায়, ঠিক ওরকম। আর আমার ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এটাকে, মানে ওরও করার একটুখানি ইচ্ছা জাগছে। তারপরে ও পরে করেছিল যদিও, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এই দিনটা ছিল আমাদের হচ্ছে যাওয়ার আগের দিন।
পরের দিন সকালবেলায় বেরিয়ে গেছিলাম, তারপরে সারাদিন ঘুরেছি, তারপরে সেই রাতে গিয়ে 10:30 না কটায় ট্রেন ছিল, তখন ট্রেনে উঠে গেছিলাম।
তারপর এই দেখো আমার ভাই এবার দাঁড়িয়েছে টার্কির আইসক্রিমের সাথে খেলা করার জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে ও প্রথমেই খুব চালাকি করে ফেলেছে। দেখো ফাট করে ধরেছে, ধরে ও ভেবেছে নাকি মানে ও মানে পেয়ে যাবে, বুঝলে তো, কিন্তু আদৌ পায়নি, বলদ সেজে গেছে। তো যাই হোক, এগুলো দেখে একটু মজা লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জানো তো পুরীতে গিয়ে সত্যি খুব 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 আনন্দ করেছি, ফ্যামিলি নিয়ে গেছি, সবাই মিলে খুব আনন্দ করেছি, মানে আমাদের দিনগুলো
খুব খুব ভালোই কেটেছে। আর এনাকে দেখো, ইনি তো ভালো মতো একদম জোরদার মন দিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। তো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই ভিডিও করছিলাম। আর দেখো সব লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যেন সিনেমা হচ্ছে, মানে শুটিং হচ্ছে।
সিনেমা।
এইগুলো ভিডিও করে ছেড়ে রাখার কারণ একটাই, যে চ্যানেলে ছেড়ে রাখলে এটা তো ভিডিও তো আর কিছু হবে না, ও যখন বড় হবে তখন দেখতে পারবে যে ছোটোবেলায় ও কী কী করেছে আর কেমন কেমন ও ছোটোবেলাটা কেটেছে, তাই না? এটা একটা সারা জীবনের স্মৃতি, যদি চ্যানেলে কিছু না হয় তাহলে নিশ্চয়ই থাকবে।
যাক, লাস্টে যুদ্ধ করে আইসক্রিমটা খেতে পারলো। আর দেখো মনে একটুখানি রেগে গেছে, কারণ নাকে লেগে গেছিলো তাই। ঘুরে আসার পর সবাই একসাথে জড়ো হয়েছিলাম এই হোটেলের রিসেপশনটায় বসে সবাই গল্প করছিলাম, কারণ যেহেতু পরের দিনই আমাদের লাস্ট ডে ছিল পুরীতে, কারণ পরের দিন সকালবেলায় বেরিয়ে যাব, সব উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে জু, মানে যেটা আর কি সব থেকে বড় নন্দনকানন জু, সেটা সবগুলো দেখিয়ে ঠেকিয়ে আমরা একদম রাত্রিবেলায় উঠে যাব ট্রেনে।
আর এই ভিডিওটা করেছিল হচ্ছে আমার বাবা, আমি করিনি এই ভিডিওটা, দেখতেই তো পেলে ভিডিওতে ওইদিকে আমি বসেই ছিলাম। তা যাই হোক, যে যখন পেরেছে তখন মানে একটা একটা করে ক্লিপ নিয়েছে, এটাই তো স্মৃতি হিসাবে রাখবো।
তারপর কি বলতো, আমরা যবের থেকে পুরীতে গেছি তবে থেকে প্রত্যেক দিন ঘুরেছি, শুধু এই আসার আগের দিনটাই
একটুখানি শরীরটাকে রেস্ট দিয়েছি। তো এই দেখো আমার বাবা আর মা একটুখানি মানে আর কি নিজেদেরকেও দেখিয়ে নিল। তা এই ভিডিওটা বাবাই করেছিল। আর এইটা দেখো রিসেপশনের উপরে চূড়াটা একটু ভিডিও করে নিয়েছিলাম।
আর জানো তো পুরীর এই 3 নম্বর দিনের কোনো ভ্লগই আমি শ্যুট করিনি, মানে কুড়িয়ে কাচিয়ে আশেপাশে যা করেছিলাম সেই দিনকে ওইটুখানি কি তোমাদের সাথে শেয়ার করলাম। ওর জন্য ব্লগটা একদমই ছোট হয়েছে, কারণ সেদিনকে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ যে জগন্নাথকে যখন পুজো দিতে গেলাম তখন ফোনটাই নিয়ে যেতে পারিনি, মানে মেন মেন যে ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব, ওখানে গিয়ে ব্লগ করব, সেগুলোই করতে পারবো না, যার জন্য মনটা খুব খারাপ হয়ে গেছে।
কারণ তোমাদের তো আগের ব্লগে বলেছি যে মন্দিরে কোনো মানে ক্যামেরা বা কোনো ফোন, কোনো ব্যাগ অ্যালাউ নেই এগুলো, যার জন্য আমাদের মানে হোটেল থেকেই বললো যে আপনারা ফোনগুলো আর হচ্ছে চামড়ার ব্যাগ থাকলে রেখে যান। আর আমাদের সবার কাছেই ছিল চামড়ার ব্যাগ, যার জন্য সবার ব্যাগগুলোকে রেখে যাওয়া হয়েছিল। শুধু ছেলেদের পকেটে পকেটে টাকা পয়সা এগুলো নিয়েছিল, ব্যাস এইটুখানি কি, মানে পুরো খালি হাতে গেছি মন্দিরে। ওর জন্য খুব একটা ক্লিপ নিতে পারিনি, যেগুলো যেগুলো নিয়েছিলাম বা দিদি করেছিল, বাবা করেছিল, আমাকে পাঠিয়েছিল, সেগুলো সেগুলো অ্যাড করেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো আজকেও তোমাদের সমুদ্র দেখিয়ে ব্লগটা শেষ করতে চলেছি। তো চলো তোমরা আমার ব্লগটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। তো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।